গুড মর্নিং, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে দেখুন মাম্মাম একা একাই মুখটা ধুচ্ছে, তো আমি তো দেখে অবাক। ওই ছোট্ট ছোট্ট হাত দিয়ে মুখে জল দিচ্ছে, চোখ মুখ ধুচ্ছে, তো দেখে তো ভীষণ ভালো লাগলো। আর এইভাবে মাম্মাম একটু একটু করে চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। আর এদিকে আমিও ফ্রেশ হয়ে নিলাম। আপনারা অনেকেই বলেছেন যে দিদি ডট অ্যান্ড কির যে সানস্ক্রিনটা আপনি অ্যাপ্লাই করেন তো সেটা কেমন, অবশ্যই একটু রিভিউ দেবেন। তো সত্যি কথা বলতে আমি এই পনেরো ষোলো দিন ইউজ করছি, ভীষণ ভালো। আপনারা চাইলে কিনতে পারেন, যাদের ড্রাই টু অয়েলি বা নর্মাল স্কিন তো তারাও ইউজ করতে পারেন। সেন্সিটিভ স্কিনে কেমন হবে আমি বলতে পারবো না, তবে নর্মাল, ড্রাই, অয়েলি এই তিনটে কম্বিনেশান স্কিনে আপনারা ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো। আর এদিকে দেখুন আমি চা বসিয়ে দিয়েছি আর মাম্মামি দুধটাও করে নিয়েছি। আর আজকে জানেন তো মনে হলো একটু লিকার চা খাই, আজকে আর আদাটা দিলাম না, শুধু লিকার চাই খেলাম। বেশ কটা দিন ধরে কফি খাচ্ছিলাম, তো ভাবলাম না কফি আর খাবো না, এবার থেকে একটু লিকার চা খাই, বেশ ভালো লাগবে। আর এই শীতের সকালে না চা করে পর খেয়ে নেওয়া উচিত। আর ওদিকে দেখুন আমার শাশুড়ি মা বসে আছে। আপনারা অনেকেই বলেছেন যে দিদি ব্লগে কেন শাশুড়ি মাকে দেখেন না, তো আস্তে আস্তে এবার থেকে দেখাবো, কোনো প্রবলেম নেই, তো এবার থেকে শেয়ার করব। আর এদিকে দেখুন আমি চলে আসলাম সবজি বার করার জন্য। কি কি রান্না হবে এই ফ্রিজ খুলে যখন আমি দেখি কি কি সবজি আছে, তো তখন মনে হয় যে এটা রান্না করি ওটা রান্না করি। তো এদিকে দেখুন কত কিছু আমি বার করে নিয়েছি। আজকে বেশি কিছু হবে না, শিম পালং শাক দিয়ে একটা চচ্চড়ি হবে আর বাঁধাকপি হবে, আর গতকালের ডাল আছে ওটাই বার করে গরম করে নেব। তবে মামামের জন্য কিছু একটা তরকারি করে নেব। আর এদিকে দেখুন সকালের জন্য হবে চিড়ের পোলাও, সেজন্য আমি এখানে গাজর আর বিনসটা কেটে নিচ্ছি। অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে যে তুমি তোমার রান্নাঘরটাকে এত সুন্দর এত নিট অ্যান্ড ক্লিনভাবে কীভাবে রাখো, তুমিও তো প্রত্যেক দিন রান্না করো, তার পরেও এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন কীভাবে থাকে। তো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, যখনই আমরা রান্নাঘরে কাজ করব তখনই গুছিয়ে কাজ করব, তাহলে দেখবেন রান্নাঘর খুব একটা এলোমেলো হবে না আর রান্না শেষে খুব বেশি গোছাতে হবে না। যেমন ধরুন আপনি যে কটা সবজি কাটছেন সেই সবজিগুলোকে একসাথে নিয়ে একটা জায়গায় গুছিয়ে যদি কাটেন এবং সবজি কাটার পর যে খোসাগুলো থাকে সেগুলো যদি ইনস্ট্যান্ট আপনি ডাস্টবিনে বা কোথাও ফেলার দরকার হয় সেখানে ফেলে দেন, তাহলে কিন্তু জায়গাটা অটোমেটিক্যালি পরিষ্কার হয়ে গেল এবং রান্না করতেও সুবিধা হয়ে যাবে। তারপরে আপনার যদি বাটা মশলা বা গুঁড়ো মশলা খান সেগুলো সমস্তটা একটা প্লেটের মধ্যে ভাগ ভাগ করে তুলে নেবেন, তাহলে কি হবে রান্নার সময় ওই কোথায় হলুদ আছে কোথায় নুন আছে এগুলোকে আর টেনে টেনে বার করতে হবে না। তাই রান্নার সময় রান্নার সমস্ত জিনিস হাতের কাছে নিয়ে গুছিয়ে রান্না করলে অনেকটা এলোমেলো কম।
হয়। তারপরে ধরুন টুকটুক করে আমাদের বাসন তো পড়তেই থাকে বেসিনে, তো আমরা যদি হাত খালি করে আমরা সেই বাসনগুলোকে মেজে নিই তাহলে দেখবেন বেসিনটাও খালি থাকবে, আর ওই রান্না শেষে কতটা বাসন মাজতে হবে এই চিন্তা ভাবনাটাও আর আসবে না। সাধারণ বুদ্ধি খাটিয়ে যদি আমরা সংসারের কাজগুলো করি তাহলে আমাদের মতন Housewife দের খাটনিটা অনেকটাই কম হয়, যেটা আমি করে থাকি। যখন যে কাজটা করি পরিষ্কারভাবে করি এবং তারপরে সেই জায়গাটা নিট অ্যান্ড ক্লিনভাবে মুছে নিই বা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দিই, যে কারণে আমার রান্নাঘরটা এতটা ক্লিন। অর্পিতা আমাকে কমেন্ট করেছে, আজ ফার্স্ট টাইম তোমার ভিডিও দেখলাম দিদিভাই, খুব ভালো লাগলো। কে ছোট কে বড় জানি না, তবে দিদিভাই বললাম। কিছু মনে করো না, হ্যাপি বার্থডে। টিপসগুলো খুব সুন্দর, thank you so much. এইভাবে আমার পাশে থেকো। আর এখানে দেখুন ভাত করার জন্য আমি আগারোর রাইস কুকারটা ব্যবহার করছি। এটাতে ফার্স্ট টাইম আমি না ভাত করব। আগের দিন তো ফ্রাইড রাইস করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে আমাদের বাড়ির যে নর্মাল মিনিকেট চাল সেটা কেমনভাবে হয় সেটাই আজকে আমিও দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব। এখানে যতটা চাল তার ডবল কিন্তু জলটা নিতে হবে। আমি এখানে দু কাপ চাল নিয়েছি আর সাড়ে চার কাপ জল দিলাম। আমি এক্সট্রা অল্প করে আরেকটু জল বেশিই দিয়ে রেখেছি। আর ভাতটা যখন হয়ে যাবে তখন এই গ্রিন আলোটা জ্বলে উঠবে আর এত সুন্দর ঝরঝরে ভাত হবে কখনো আশা করিনি। দেখুন কত সুন্দর ভাত হয়েছে। আচ্ছা, আমরা বাঙালি তো ভাতটাকে একটু টিপেই দেখি যে ভাতটা নরম হয়েছে কিনা। ওদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে দেখুন গতকাল যেহেতু একটা অনুষ্ঠান বাড়ি গিয়েছিলাম তো সেই শাড়ির ব্লাউজটা মেলে দিলাম। শাড়ির প্রতি আমার যত্ন ভীষণ ভালো। হয়তো শাড়িটা খুব একটা বেশি পরা হয় না, তবে যে কটা শাড়ি আছে আমার খুব পছন্দের, তাই শাড়ি যত্ন করে তুলে রাখাটাও কিন্তু আমার একটা স্বভাব বলতে পারেন। সীমা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর গুছিয়ে কাজ করলে, আজ প্রথম তোমার কাছে এলাম, আমার বাবার বাড়িও বসিরহাটে। আচ্ছা, তোমার বাবার বাড়ি বসিরহাটে কোথায় জানিও। আর এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পালং শাকটাও রেডি হয়ে গেছে। সুস্মিতা আমাকে কমেন্ট করেছে, নার্সারিটা কিন্তু দারুণ দেখালে, অনেক গাছ কিনেছো। সত্যি জানেন তো ওই নার্সারিতে এত সুন্দর সুন্দর গাছ আছে, আর প্রত্যেকটা গাছ জানেন তো হেলদি, কোনোটাও কিন্তু নেতিয়ে পড়া না। আর ওখানে গোলাপ গাছের ভ্যারাইটিস প্রচুর আছে এবং শীতকালের গাছও তো আছে, তবে বিশেষ করে ওই জবা গাছগুলো আমার ভীষণ ভালো লেগেছিল। যে হাইব্রিড জবাগুলো এখন হবে শীতকালে জানেন তো হাইব্রিড জবাটাই বেশি ভালো হয়। দেশি যে জবা গাছগুলো সেগুলোতে এখন খুব একটা ফুল ফুটবে না এই ঠান্ডার জন্য, সেই জন্য হাইব্রিড জবা গাছই নিয়েছি। আর এটাতে কিন্তু বারো মাস ফুল পাবো।
আর এদিকে দেখুন, এই যে রাইস কুকারের ভিতরে যে ইনার বোলটা ছিল, তো সেটা আমি ঠিক এইভাবে ক্লিন করি। সেটা হচ্ছে একটা স্প্রে বোতলের মধ্যে একটু ভিমবার জেল আর একটু জল দিয়ে মিক্সড করে রেখেছি। আর এই ধরনের কিছু পরিষ্কার করার জন্য আমি একটু স্প্রে করে নিই, দেন তারপরে ওটাকে ক্লিন করে নিই। আমি এই সমস্ত শখের জিনিসগুলোতে ভিম সাবান ইউজ করি না, কারণ ওতে প্রচণ্ড পরিমাণে ক্ষার আছে, আর যে কারণে জিনিসটা দাগ হয়ে নষ্ট হয়ে যাবার একটা চান্স আছে। এদিকে সমস্ত বাসনগুলোও মেজে নিলাম, আর এদিকে সমস্ত বাসনগুলোও তুলে দেব। জানেন তো, ওদিকে বাঁধাকপিটা হতে যেহেতু একটু লেট হলো, সেজন্য ভাবলাম এই কাজগুলো গুছিয়ে নিই। রান্নাঘরের কাজ কিন্তু আমি এইভাবেই করি। আর এদিকে আজকে আমি কিভাবে বোতল পরিষ্কার করি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে একটু লেবু, ভিমবার জেল আর একটু লেবু দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি ভিমবার জেল না থাকে তাহলে লেবু এবং নুনটা ব্যবহার করবেন, আর কিন্তু কিছুই দেওয়া লাগবে না। তো এদিকে দেখুন, এইভাবে যদি বোতলগুলো পরিষ্কার করা হয় খুব সুন্দর একটা গন্ধ বার হয় বোতল থেকে, লেবু লেবু মতন, আর বোতলগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এদিকে সমস্ত বোতল আমার পরিষ্কার করা হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন, ভিতরটা পুরো চকচক করছে। অনেক দিদিভাই আমাকে কমেন্ট করে যে দিদিভাই তুমি তো একটা হেল্পিং হ্যান্ড রাখতেই পারো, একটা কাজের মাসি তো রাখতেই পারো। না গো, আমার সংসারের কাজ আমি নিজে করতে পছন্দ করি, এই তো কটা মানুষের কাজ, তো সেই জন্যই আর রাখা হয় না। আর নিজের সংসারের কাজ নিজে যদি গুছিয়ে করো না, একটা আলাদাই শান্তি আছে। বিথি আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর টিপস, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। জিনিয়া রয় আমাকে কমেন্ট করেছে সকাল সন্ধ্যে চা কফি দারুণ, thank you so much. Puchku Guddi লিখেছে খুব সুন্দর, thank you thank you so much. Nabanita দিদিভাই আমাকে কমেন্ট করেছে খুব ভালো লাগলো ভিডিওটা, গাছগুলো খুব সুন্দর হয়েছে, thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। আর এই যে গাছটা দেখছেন না, তো এই গাছটা আমি একটু বড় টবেই রাখলাম, কারণ এর পাশ দিয়ে না চারা বার হবে, ওই ছোট টবে না ঠিকঠাকভাবে বেড়ে উঠছিল না, তো সেই জন্য। আর এই গাছগুলো আমার খুব পছন্দের, সেই জন্য এদেরকে নিয়েই না কিছুটা সময় আমি কাটিয়ে ফেলি। আর এই যে নতুন গাছগুলো আনা হয়েছে, তো এদেরকেও আস্তে আস্তে সঙ্গী বানিয়ে নিচ্ছি, এগুলোকেও রিপোর্টিং করতে হবে, তো তার আগে ভাবছি কটা দিন এইভাবেই থাকুক। এদিকে জবা গাছগুলো বেশ কিছু কিনেছি, এদিকে খোল ভিজিয়ে রেখেছি, আর এই ক্যাপসিকাম, লঙ্কা এবং নয়নতারা গাছটা আমি টবে রেখে দিয়েছি। আর মাটি তৈরিতে আমি ব্যবহার করেছি নর্মাল ঝুরঝুরে মাটি এবং নিম খোল এবং ভার্মি কম্পোস্ট, এগুলো দিয়েই আমি মাটিটাকে রেডি করে ওদেরকে বসিয়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর বিকেলবেলা মাম্মামকে একটু লেবু আর একটু পেয়ারা এগুলোই ছাড়িয়ে দিলাম। বিকেল হলেই মাম্মামকে এখন একটু একটু করে ফল দেওয়া শুরু করেছি। তারপরে শাড়িটা তুলে এনে শাড়িটাও ভাঁজ করে নিলাম। তাহলে চলুন বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। টাটা।